যে পার্সোনাল ফ্যামিলি ল, দেওয়ানি আইন যেমন আছে ফৌজদারি আইনও থাকুক। তখন মুসলিমরা, মুসলিম এবং হিন্দু যদি চুরি করে, হিন্দুর ভারতীয় আইন অনুযায়ী সাধারণ সংবিধান অনুযায়ী শাস্তি হবে, মুসলিমের হলো হাত কাটা হবে। মুসলিম এবং হিন্দু যদি দুজনে কোনো একটা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে, হিন্দুর ভারতীয় সাধারণ আইন যেটা আছে সংবিধানে সে অনুযায়ী বিচার হবে, মুসলিমের শিরোচ্ছেদ করা হবে। মুসলিম এবং দেখা যায় হিন্দু ব্যক্তি, সে প্রতিটা ক্ষেত্রে ভারতীয় সংবিধানের সাধারণ আইন অনুযায়ী তার বিচার হবে। মুসলমান বিবাহিত পুরুষ কিংবা নারী যদি পরকীয়া করে তার জন্য আলাদা আইন, সে আইন অনুযায়ী তাকে হত্যা করা হবে, পাথর ছুঁড়ে হত্যা করার আইন যেটা আছে সেটা হবে। ভারতীয় মুসলিমরা, মুসলিম স্কলাররা ওইখানে কিন্তু আস্তে করে পিছিয়ে যায়, তারা কিন্তু ওটার দাবি করে না। ওই শুধু দেওয়ানি আইনে তাদের সব জায়গায় আগ্রহ, কারণ তাদের লাম্পট্যে লাম্পট্যকে, পুরুষদের লাম্পট্যকে টিকিয়ে রাখার জন্য দেওয়ানি আইনটা খুব কার্যকরী, আর মেয়েদেরকে ডমিনেট করার ক্ষেত্রেও তাদের দেওয়ানি আইনটা খুব কার্যকরী, জাতে মাতাল তালে ঠিক যাকে বলে আর কি। আজকের একটা রায় সম্পর্কে, রায় নিয়ে শুরুতে আলোচনা করব। সেটা হলো ভারত ভারতের সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট এবং ভারতের প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্ট একটা রায় ঘোষণা করেছে, পরকীয়া প্রেম করা, পরকীয়া করাটা এটা অপরাধ নয়। ইতিপূর্বে ভারতের সংবিধানের চারশত সাতানব্বই নাম্বার ধারা অনুযায়ী পরকীয়া করাটা অপরাধ ছিল, পরকীয়াকে দোষ হিসাবে দেখা হতো। কিন্তু ভারতের সংবিধানের সেই চারশত সাতানব্বই নম্বর ধারাকে এখন আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ অসাংবিধানিক অসাংবিধানিক ঘোষণা করেছে, যেটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগান্তকারী একটা সিদ্ধান্ত। আমি এর জন্য ভারতের বিচার বিভাগে বিচার বিভাগ, জনগণ এবং বীর ভারতবাসীর প্রশংসা করছি। খুব ভালো একটা খবর যে এই আইন এই আইনটাকে, একটা বাজে আইন ছিল, সেটাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে পরকীয়ার কারণে চাইলে হাজব্যান্ড ওয়াইফ তারা সেপারেট হতে পারবে, কিন্তু পরকীয়া করার কারণে কাউকে আইন অনুযায়ী অ্যারেস্ট করা হবে না এবং এটা কোনো দোষণীয় না। আমরা এই কথাটাই দীর্ঘদিন যাবৎ বলে আসছি এবং এখনো বলছি যে বিবাহের মাধ্যমে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনের শরীরের মালিক হয় না, যার যার শরীরের সে নিজেই মালিক। যাকে ভালো লাগবে তার সাথে প্রেম করবে কি করবে না, তার সাথে বেডে যাবে কি যাবে না, সেটা ব্যক্তির নিজস্ব অভিরুচি। যদি অপরপক্ষ তার সাথে একমত হয় তখন সে তার সাথে কি করবে সেটা তার নিজস্ব অভিরুচি, কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া যায় না, প্রেম ভালোবাসাও জোর করে চাপিয়ে দেওয়া যায় না। এর আগে গত ছয় সেপ্টেম্বর বৃহস্পতিবার ভারতীয় সংবিধানের তিনশো সাতাত্তর নম্বর ধারাকেও বাতিল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যে আইনে ছিল সমকামিতাকে অপরাধ বলে গণ্য করা হয়ে হতো এবং সেই ব্রিটিশ আমল থেকেই সমকামিতাকে সমকামিতাকে অপরাধ বলে গণ্য করার আইন প্রণীত হয়েছিল সে ব্রিটিশ আমলে। ওটা ওই আইনটাকে ঠিক করে সংশোধন করে এটা বা এটাকে বাতিল ঘোষণা করতে এত বছর লেগে গেল। তো খুব ভালো একটা বিষয়, সেপ্টেম্বর মাসের ছয় তারিখ বৃহস্পতিবার সমকামিতা সমকামিতার বিষয়ে একটা যুগান্তকারী রায় দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। এবং আরও একটা ভালো বিষয় হলো যে সাতাশ তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ আজ, ভারতীয় সংবিধান পরকীয়াকে অপরাধ বলে যে আইনটা ছিল সে আইনটাকেও অসাংবিধানিক ঘোষণা করেছে। এরও আগে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার ভারতীয় লোকসভায় সর্বসম্মতিক্রমে বা অধিকাংশ অধিকাংশ সদস্যদের ইয়ে কি বলে সম্মতিক্রমে ভারতীয় লোকসভায় একটা আইন পাশ হয়েছিল, তিন তালাকের বিরুদ্ধে আইন, সেটাও ভারতীয় সংবিধানে সে আইনটা যুক্ত হয়েছে। এটা আমাদের জন্য খুবই ভালো খবর যে ভারত দিন দিন আধুনিকতার দিকে, সভ্যতার দিকে এবং একটা সুশীল দেশ হিসেবে নিজের জায়গা করে নিচ্ছে আন্তর্জাতিক মহলে, আন্তর্জাতিক সমাজে, এবং প্রাচীন যে বর্বরতাগুলো ছিল সেগুলোকে দূর করার চেষ্টা করেছে। যদিও আমি মনে করি ভারতের যে মুসলিম পার্সোনাল ফ্যামিলি ল নামে যে একটা আইন আছে, যেটা ভারতীয় সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেই আইনটা পুরোপুরি বাতিল করা সময়ের দাবি। মুসলিমরা খুব কৌশলী, তারা দেওয়ানি আইনগুলো হলো শরিয়া আইনে চায়, কারণ দেওয়ানি আইনগুলো শরিয়া আইনে হইলে তাদের বউ তালাক দেয়া, তালাকের ভয় দেখিয়ে বউকে জিম্মি করে রাখা, তারপরে হলো বহু বিবাহ করা, নারী নির্যাতন করা, এই জাতীয় অনেক সুবিধা তারা দেওয়ানি আইনগুলোতে পেয়ে থাকে পুরুষেরা। কিন্তু তারা ফৌজদারি আইনের বিষয়ে এত আগ্রহী না। আমার কাছে মনে হয় ভারতের সিদ্ধান্ত নেওয়া উচিত, মানে ভারতীয় সংবিধানের সাথে সাংঘর্ষিক যে আইনটা আছে দেওয়া, অর্থাৎ মুসলিম পার্সোনাল ফ্যামিলি ল, এই আইনটাকে বাতিল করা উচিত, এটা অমানবিক। আর যদি মুসলিমরা সেই আইন নিয়ে আইন নিয়ে বসে থাকতে চায়, তাহলে মুসলিমদের জন্য ফৌজদারি আইনটাও একসাথে করা উচিত, যে পার্সোনাল ফ্যামিলি ল, দেওয়ানি আইন যেমন আছে ফৌজদারি আইনও থাকুক। তখন মুসলিমরা, মুসলিম এবং হিন্দু যদি চুরি করে, হিন্দুর ভারতীয় আইন অনুযায়ী সাধারণ সংবিধান অনুযায়ী শাস্তি হবে, মুসলিমের হলো হাত কাটা হবে। মুসলিম এবং হিন্দু যদি দুজনে কোনো একটা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে, হিন্দুর ভারতীয় সাধারণ আইন যেটা আছে সংবিধান সে অনুযায়ী বিচার হবে, মুসলিমের শিরোচ্ছেদ করা হবে। মুসলিম এবং দেখা যায় হিন্দু ব্যক্তি, সে প্রতিটা ক্ষেত্রে ভারতীয় সংবিধানের সাধারণ আইন অনুযায়ী তার বিচার হবে। মুসলমান বিবাহিত পুরুষ কিংবা নারী যদি পরকীয়া করে, তার জন্য আলাদা আইন, সে আইন অনুযায়ী তাকে হত্যা করা হবে, পাথর ছুঁড়ে হত্যা করার আইন যেটা আছে সেটা হবে। ভারতীয় মুসলিমরা, মুসলিম স্কলাররা ওইখানে কিন্তু আস্তে করে পিছিয়ে যায়, তারা কিন্তু ওটার দাবি করে না, ওই শুধু দেওয়ানি আইনে তাদের সব জায়গায় আগ্রহ, কারণ তাদের লাম্পট্যে লাম্পট্যকে, পুরুষদের লাম্পট্যকে টিকিয়ে রাখার জন্য দেওয়ানি আইনটা খুব কার্যকরী, আর মেয়েদেরকে ডমিনেট করার ক্ষেত্রেও তাদের দেওয়ানি আইনটা খুব কার্যকরী, জাতে মাতাল তালে ঠিক যাকে বলে আর কি। যাই হোক, আমি এখন দেখতে পাচ্ছি আজ আমার সাথে কথা বলতে চেয়েছিলেন মৃদুল ধর ভাই। মৃদুল ধর, আপনাকে আমি যুক্ত করছি। মৃদুল ধর ভাই, আপনাকে যুক্ত করছি। আপনার কাছে দেখবেন একটা দেখাবে অ্যাকসেপ্ট আর একটা দেখাবে রিজেক্ট। আপনি অ্যাকসেপ্টে ক্লিক করলেই আমার সাথে যুক্ত হতে পারবেন। দীর্ঘদিন আপনার কথা শুনবো এবং আপনিও বলতে চেয়েছেন, কিন্তু বিভিন্ন কারণে বলা হয়ে ওঠে নাই বা লাইভে যুক্ত হয়েও আপনি কথা বলতে গিয়ে আপনার টেকনিক্যাল সমস্যা ছিল। আজ আজ আমি আশা করছি আপনার সাথে কথা বলতে পারবো।
একটা জিনিস মনে পড়লো যে দুঃখিত মৃদুল ধর ভাই, কি হলো যুক্ত হতে পারলেন না, কমেন্ট করে জানান কি সমস্যা। মৃদুল ধর ভাই, এক ক্লিক করলে আমার সাথে হতে পারবেন। আপনার কাছে দেখবেন আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, আপনি অ্যাকসেপ্টে ক্লিক করলে আমার সাথে যুক্ত হতে পারবেন। না হচ্ছে না, আবার আরেকবার চেষ্টা করছি। এবার যদি না হয় তাহলে আমি অন্য কাউকে যুক্ত করব। পরবর্তীতে যদি মৃদুল ধর ভাই আপনার কি সমস্যা ঠিক করে আসতে পারেন তাহলে আবার আপনাকে যুক্ত করার চেষ্টা করব। আমি আলেমদের কাছে, হুজুরদের কাছে জানতে চাই যে সমকামিতার ইসলাম ধর্মে কি শাস্তি আছে। যদিও সেটা আমি জানি সমকামিতা সমকামিতার কি শাস্তি আছে। আচ্ছা, সমকামিতার যে শাস্তি, আহ শিশু ধর্ষণ, মানে ছেলে শিশুকে ধর্ষণ করা কি সমান শাস্তি কিনা? যদি তাই হয় তাহলে আমি একটা আইন বাংলাদেশ সরকারকে করতে করতে বলবো এবং ভারত সরকারকে করতে করতে বলবো। ভারত এবং বাংলাদেশের মাদ্রাসার যে হুজুররা তাদের মাদ্রাসার ছেলে শিশু মানে ছেলে ছাত্রদেরকে যে ধর্ষণ করে, এই ধর্ষণটার কারণে শরিয়া আইনে তাদের জন্য বিচারের ব্যবস্থা করা যায় কিনা। যেমন কয়েকদিন আগেও পেপারে আসলো, ঘন ঘন প্রায়ই পেপারে আসে, আগে তো পেপারে আসতো না, এখন প্রায়ই পেপারে আসে, হুজুর ধরা খায় হলো তার মাদ্রাসার শিশু ছেলে ছাত্র ছাত্রকে ধর্ষণ করার ধর্ষণ করে ধরা খায়। ওই হুজুরকে যদি শরিয়া আইন অনুযায়ী আগুনে পুড়িয়ে ফেলা, যে পার্সোনাল ফ্যামিলি ল, দেওয়ানি আইন যেমন আছে ফৌজদারি আইনও থাকুক, তখন মুসলিমরা মুসলিম এবং হিন্দু যদি চুরি করে হিন্দুর ভারতীয় আইন অনুযায়ী সাধারণ সংবিধান অনুযায়ী শাস্তি হবে, মুসলিমের হলো হাত কাটা হবে। মুসলিম এবং হিন্দু যদি দুজনে কোনো একটা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে, হিন্দুর ভারতীয় সাধারণ আইন যেটা আছে সংবিধানে সে অনুযায়ী বিচার হবে, মুসলিমের শিরোচ্ছেদ করা হবে। মুসলিম এবং দেখা যায় হিন্দু ব্যক্তি, সে প্রতিটা ক্ষেত্রে ভারতীয় সংবিধানের সাধারণ আইন অনুযায়ী তার বিচার হবে। মুসলমান বিবাহিত পুরুষ কিংবা নারী যদি পরকীয়া করে তার জন্য আলাদা আইন, সে আইন অনুযায়ী তাকে হত্যা করা হবে, পাথর ছুঁড়ে হত্যা করার আইন যেটা আছে সেটা হবে। ভারতীয় মুসলিমরা, মুসলিম স্কলাররা ওইখানে কিন্তু আস্তে করে পিছিয়ে যায়, তারা কিন্তু ওটার দাবি করে না। ওই শুধু দেওয়ানি আইনে তাদের সব জায়গায় আগ্রহ, কারণ তাদের লাম্পট্যে লাম্পট্যকে পুরুষদের লাম্পট্যকে টিকিয়ে রাখার জন্য দেওয়ানি আইনটা খুব কার্যকরী, আর মেয়েদেরকে ডমিনেট করার ক্ষেত্রেও তাদের দেওয়ানি আইনটা খুব কার্যকরী। জাতে মাতাল তালে ঠিক যাকে বলে আর কি।